দাদা বলে মহে রুচি পায় না, দাদার লাগে একটা মজার ভর্তা বানামু, ডিম আর মুসুরির ডালের ভর্তা বানামু। দাদা তুমি খাও।
আমি তো খাই নাই, তাই তুমি বানাইলে খামু না, মোহে তো রুচিও লাগে না।
তাই তুমি ঘরে যাও, বাইরে বই থাকো না। ডিম আর মুসুর ডালের ভর্তা হলে তোমার ডাক দিমু হনে।
আচ্ছা ঠিক আছে, তা তুমি ডিম আর মুসুরি ডাইলে ভর্তা বানাই আমার ডাক দিও।
ডালটা আমি 5 মিনিট ভিজাই থুইছিলাম, এখন কসলাই ধুই এলাম। তিন দেওয়া দিয়ে লাইছেন, পানি দিয়ে দিম। এখন ডালের মধ্যে আঁশের ডিম দিয়ে দিম। 17টা লেবু হয়েছে, এখন আমি দুইটা সিরিয়াল হয়ে যাবো। দাদার ময়ে রুচি আয় না কামে আজকে দেখে সেরমু। ডাল সেদ্ধ হইতেছে, এখন আমি ফেনাগুলো উড়াইনি। ডাইলও সেদ্ধ হয়ে গেছে, ডিমও সেদ্ধ হয়ে গেছে, এখন উড়েই হলাম। এই তিনটা হয়েছে হাজু ডিম, হের লগে কিন্তু এই চলটা উঠতে গেছে। পেঁয়াজ কুচি দিব, কাঁচা মরিচ, লবণ। এবার পেঁয়াজ মরিচ লবণ এক লগে মিশাই নিম। মরিচ ডাল হয়ে গেছে, এখন ডিমটা মাইকে লম। ডিম ডাল হয়ে গেছে, এখন ডাল ডালমু। ডাল ডিম ভর্তা করে হলাইছে, এখন সরিষার তেল দিয়ে দিব। আমার ভর্তা বানানো শেষ, দাদাই আইয়া পড়ছে। দাদা কেমন আইছে কও?
সুন্দর হয়েছে, কিন্তু এখন না খাইলে তো আর কিছু বুঝবো না, খাইয়ে দেখলে বুঝবো যে কেমন ভর্তা বানাইছো।
তুমি যদি আজকে এই ভর্তা খাও তোমার রুচি এককাল ফিরেই আইবে।
রুচি ফিরে আইবে। তাই আমি আর নাতি খাওয়া শুরু করি। নাতি একজন আজ ডিম দিয়া মুসুরি ডাল দিয়া ভর্তা বানাইছে, আমার মুখে রুচি নেই, একজন রুচি আইবে বলে। তাই এই কেমন হয়েছে, আগে একটু এই কাগজি লেবুটা কষলাই লই। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
দাদা তুমি আর কি বানাইছো, এদিক মজা আর মজা।
দর্শক আমার জন্য দোয়া করবেন, আমার দাদার জন্য দোয়া করবেন, আমার দাদা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।